আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো ফুলকপি আমি কিভাবে সারা বছর রেখে বছরের যে কোনো টাইম আমি খাবো, খেতে পারবো বা আপনারাও খেতে পারবেন, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। ফুলকপিগুলি প্রায় পনেরো বিশ মিনিট আমি উষ্ণ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেন ওর ভিতরে কোনো পোকা টোকা থাকলেও বের হয়ে যায়। এদিকে পাতিলে হলুদ আর হালকা হলুদ এবং অল্প কিছু লবণ দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। এখন আমি সবগুলোকে ঢেলে দিলাম একসাথে। এগুলো হলো ফুলকপির ডাঁটা, ভিতরের শ্বাসটা আর কি, সেগুলো ভালো করে নেড়ে ফুলকপির পাতাও দিচ্ছি, কচি পাতাটা অল্প পানি দিয়ে হালকা ভাপ দিয়ে নেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে সারা বছর ফুলকপি করে থাকি। একটু লবণ এবং হলুদ, হালকা হলুদ এবং হালকা লবণ দিয়ে আমি এটাকে প্রথমে করে নিছি, একটু ভাবাই নিলাম। এখন এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে গরমটা বের হয়ে যায় সাথে সাথে, বেশি নরম হতে না পারে, সেজন্য এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবং সেই সাথে আমি ফ্রিজের এক বোতল ঠান্ডা পানি রেখেছিলাম এটা ধোয়ার জন্য, বেশি ঠান্ডা করার জন্য এটাকে সাথে সাথে আমি ঢেলে দিলাম। এতে করে ফুলকপিগুলি বেশ শক্ত থাকবে। এখন এগুলিকে ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে নেব। শুকিয়ে গেলে তারপরে আমি হয় এয়ারটাইট কোনো বক্সে অথবা আপনারা পলিব্যাগেও মুড়ে রাখতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে রাখবেন। এবং যখন বছরের যে কোনো সময় এগুলিকে রান্না করে খেতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আরও কিছু সবজির ব্যাপারে। সেটা হলো এই যে কাঁচামরিচ, যখন দাম কম থাকে সাধারণত আমরা বেশি করেই পেয়ে থাকি, কিনে ফেলি। বিশেষ করে আমি তো কিনেই ফেলি, কেন এটা অনেক দিন পর্যন্ত আমি ফ্রিজে রেখেই খেতে পারবো। সেজন্য আমি বেছে বেছে কিছু কাঁচামরিচ নিছি, যেগুলো একটু ভালো, এবং বোটাটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। বোটা ছাড়িয়ে নিয়ে রেখে দেখবেন আপনি অনেক দিন পর্যন্ত এগুলিকে খেতে পারবেন। ডিপে রেখে দেবেন, যাদের ডিপ ফ্রিজ আছে তাদের তো রাখতে কোনো সমস্যাই হয় না। এই যে ভালো ভালো দেখে বেছে একটা হয় এয়ারটাইট বক্সে অথবা পলি ব্যাগেও রেখে সংরক্ষণ করা যেতে পারে। আমি এর জন্য বেছে নিলাম। এগুলো এখন আমি পলিথিনে ভরে, পলিথিনে রাখলে ডিপে একটু জায়গা বেশি পাওয়া যায়, আর বক্সে রাখলে সুবিধা মতন যেই বক্সটা দরকার সেটাই নিয়ে নেওয়া যায়। পলিথিন অনেক সময় ফ্রিজের মধ্যে আটকা পড়ে, একটার সাথে আরেকটা প্যাকেট আর কি আটকে যায়। আবার দেখেন টমেটোগুলোও আমি বেছে বেছে কিছু টমেটো এরকম পলিথিনের মধ্যে নিয়ে নেব এবং এইভাবেই আমি ফ্রিজের মধ্যে ডিপের মধ্যে সংরক্ষণ করব। ডিপে রেখে দিব, সারা বছরই আমি এটা খেতে পারবো। এই যে লাউ আমি করে বক্সে ভরে নিচ্ছি, একটু ভাপ দিয়ে রেখেছি লাউ এভাবে কেটে, যখন মনে চায় তখনই ডিপের থেকে বের করে আপনারা রান্না করবেন। সেই সাথে টমেটো ওইভাবেও রাখতে পারেন, আবার এভাবেও টমেটো একটু ভাপায় রেখে দিতে পারেন। এটা ডালে তরকারিতে যখন মন চায় তখন এখান থেকে কিছুটা বের করে দিয়ে দিতে পারবেন। চামচ দিয়ে কেটে নিলে দেখবেন উঠে আসতেছে। দশ মিনিট আগে বের করে রাখবেন, পরে চামচ দিয়ে কেটে তরকারির মধ্যে দিয়ে দেবেন। ফুলকপিগুলো এখন আমি ফ্যানের বাতাসে একটু পানিটা শুকাতে দিছি। পানিটা একটু শুকিয়ে গেলে তারপরে মনে করেন প্যাকেট করে রাখলে বা বক্সে ভরে রাখলে এগুলি সারা বছরই আমরা খেতে পারবো।
আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখেন। আমি নতুন নতুন যাই আপনাদের সাথে করি। যারা নতুন সংসারী বা যারা নতুন সেলাই কাজ শিখতে চান তারা আমার সাথে থাকলে ইনশাল্লাহ আমার কাজগুলি আপনারা যখনই আমি যেটা করব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।